মোবাইল ফোন হারিয়ে গেলে শুধু যে জিডি করলেই হবে তা না, আরো কাজ আছে। সেই কাজটা যদি আপনি না করেন সেক্ষেত্রে আপনি যে কোনো সময় বিপদের সম্মুখীন হতে পারেন, আপনাকে আইনি ঝামেলায় পড়তে হতে পারে। কেননা অনেকেই থানায় আসেন জিডি করতে, জিডি করার সময় বলে থাকেন যে আমার মোবাইলটা পরশুদিন হারিয়ে গেছে, এখন পর্যন্ত মোবাইলটা চালু আছে, আমার সিম কার্ড দ্বারা কথা বলতেছে, মাঝে মাঝে ওপেন করে, মাঝে মাঝে আবার অফ করে রাখে। এখন এই মোবাইলটা এই মুহূর্তে পাওয়ার উপায় আছে কিনা, আমাকে বের করে দিতে পারবেন কিনা, এই কারণে অনেকেই থানায় আসেন জিডি করার সময় এই কথাগুলো বলে থাকেন। এদের ক্ষেত্রে কিন্তু একটা বিপদের সম্ভাবনা থাকে। কেননা মোবাইল হারানোর পরে আপনার ওই মোবাইলের শুধু যে মোবাইলটা হারিয়ে গেছে তা না, ওই মোবাইলের ভিতরে কিন্তু আপনার সিম কার্ড আছে। বাংলালিংক থাকতে পারে, গ্রামীণ থাকতে পারে, রবি থাকতে পারে, এয়ারটেল থাকতে পারে, যে কোনো কোম্পানির সিম কার্ড থাকতে পারে। এই সিম কার্ড থাকা অবস্থায় যদি আপনি মোবাইল হারিয়ে যায়, সেক্ষেত্রে সর্বপ্রথম জিডি করার আগেই যে কাজটা করবেন, আপনি যেখানে আছেন, আপনি যেখানে বসবাস করছেন, ঠিক সেই জায়গার আশেপাশে দেখবেন যে সংশ্লিষ্ট কোম্পানির কাস্টমার কেয়ার অফিস আছে। বাংলালিংক হলে দেখবেন বাংলালিংক কাস্টমার কেয়ার অফিস আছে, গ্রামীণ থাকলে গ্রামীণের কাস্টমার কেয়ার অফিস আছে, এয়ারটেল থাকলে আছে, রবি থাকলেও আছে। সেই সংশ্লিষ্ট কাস্টমার কেয়ার অফিসে যাবেন। যাওয়ার পরে আপনি বলবেন যে আমার একটা মোবাইল হারিয়েছে গত তারিখে, এখানে একটা সিম কার্ড আছে আমার, বা দুইটা সিম কার্ড আছে, আমি এই সিম কার্ডটা লক করে দিতে চাই। তখন কর্তৃপক্ষ আপনাকে এই সিম কার্ডটা লক করে দেবে। যদি লক না করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যখন মোবাইলটা হারিয়ে গেলে এই সময়ের মধ্যে আপনার একটা অঘটন ঘটতে পারে। এই সিম কার্ড দ্বারা তার যে শত্রু আছে, যে লোকটা পেয়েছেন ওই লোকটা যদি খারাপ প্রকৃতি হয়ে থাকে, দুষ্কৃতকারী হয়ে থাকে, সেক্ষেত্রে তার শত্রুকে ফোন দেবে, অথবা এটা দিয়ে সে একটা হুমকি দিল, কাউকে মেরে ফেলার হুমকি দিল, অথবা কারোর সাথে টাকা পয়সার লেনদেন নিয়ে প্রতারণা করলো, বিভিন্ন ধরনের একটা আইনি জটিলতা আপনি পড়তে পারেন। সে কাজ করবে আর বিপদে পড়বেন আপনি। কেন? এই সিম কার্ডগুলো আপনার নামে রেজিস্ট্রেশন করা। সে কারণে সঙ্গত কারণে কিন্তু যখন আইনগত সমস্যায় পড়ে যাবেন তখন কিন্তু পুলিশ আপনাকেই খুঁজবে। এ কারণে কারো যদি মোবাইল হারিয়ে যায়, সর্বপ্রথম আপনি আপনার কাস্টমার কেয়ারে গিয়ে আগে জিডিটা লক, আগে আপনার সিমটা লক করবেন, দেন আপনি থানায় যাবেন। থানায় গিয়ে আপনি একটা জিডি করবেন যে আপনার এই তারিখে মোবাইলটা হারিয়ে গেছে, সাথে এই সিম কার্ড ছিল, এটা এই বিস্তারিত লিখে আপনি একটা জিডি করবেন। জিডি করার পরে আপনার যে কাজটা হবে, জিডি কপি আপনাকে একটা দেবে। দেওয়ার পরে এই জিডি কপির যে আপনার যেখানে স্বাক্ষর আছে, এই স্বাক্ষরের নিচে দেখবেন একজন সাব ইন্সপেক্টর অথবা একজন সহকারী সাব ইন্সপেক্টর নাম লেখা আছে, যিনি এটা আইনগত ব্যবস্থা নেবেন। আপনি তার মোবাইল নাম্বারটা সংগ্রহ করে রাখবেন, তার সাথে আপনি যোগাযোগ রাখবেন। তার সাথে যোগাযোগ রাখলে মোবাইলটা যদি ব্যবহৃত হতে থাকে, দেখবেন যে মোবাইলটা আপনি পেয়ে যাবেন, কিন্তু তার সাথে যোগাযোগ রাখতে হবে। অনেকেই বলে থাকেন যে আমি মোবাইল হারানোর একটা জিডি করেছি আজকে থেকে 6 মাস আগে, পুলিশ কোনো কার্যকরী ব্যবস্থা নেয় নাই, পুলিশ এটা উদ্ধার করে দেয় নাই। এখানে শুধু পুলিশের দায়বদ্ধতা শুধু তার না, আপনারও আছে, আপনাকে খোঁজ নিতে হবে। বাদী যিনি জিডি করেন ইনি হচ্ছে বাদী, আর যিনি এটা তদন্ত করবেন উনি হচ্ছে আইও, অর্থাৎ তদন্তকারী কর্মকর্তা। দুজনের সম্পর্ক হতে হবে চোখ এবং চোখের পাতার মতো একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত। তার সাথে যদি যোগাযোগ রাখেন ইনশাআল্লাহ আপনার ফোনটা আপনি পেয়ে যাবেন। এখন এটা অনেকেই করেন না, সাধারণত ভুল করে থাকেন। এই যে মোবাইল হারানোর পরে শুধুমাত্র একটা জিডি করেই আপনি খালাস হয়ে যান, আর যোগাযোগ রাখেন না কারোর সাথে। পাশাপাশি উনি জিডিটাও লক, তার যে সিমটা থাকে এই সিমটাও লক করেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় জড়িয়ে যান। যে সে কারণে আজকের এই ভিডিওটা, যাদের যদি কোনো মোবাইল ফোন হারিয়ে যায় সর্বপ্রথম একটা জিডিটা লক করবেন, সরি আপনার যে সিমটা সেটি সিমটা লক করবেন, দেন তারপরে আপনি একটা স্থানীয় থানায় একটা জিডি করবেন। এখন আপনার থানা যদি দূরে হয়ে যায় সেক্ষেত্রে আপনার থানায় যাওয়া লাগবে না, এই জিডিটা আপনি আপনার ঘরে বসে থেকেই করতে পারবেন। যদি আপনার অনলাইন জিডি অ্যাপস আপনার মোবাইলে নামানো থাকে আপনি আপনার মোবাইল দিয়েই করতে পারবেন, অথবা আপনার যেখানে বসবাস করেন সেটার পাশে যদি বাড়ির পাশে বা বসবাসের স্থানের পাশেই যদি দেখবেন যে যারা মোবাইলের কাজ করে, যারা কম্পিউটারের কাজ করে, তারাও কিন্তু এই জিডিটা আপনার ওখান থেকে অনলাইনে করে দিতে পারে। জিডি যেহেতু এখন অনলাইনে করা যায় সেক্ষেত্রে আপনি ঘরে বসে থেকেও করতে পারেন, আপনার বাড়ির পাশ থেকেও করতে পারবেন, অথবা আপনি যদি থানা পাশে থাকে আপনি থানায় গিয়েও জিডিটা করতে পারবেন। এখন জিডি করতে আপনার থানায়ও যাওয়া লাগে না, টাকা পয়সাও লাগে না। সেক্ষেত্রে জিডি করা একদম সহজ। জিডি করার আগে আপনি আপনার মোবাইলের ভিতরে যদি সিম থাকে সিমগুলো লক করে দেবেন, তারপরে আপনি জিডি করবেন, তাহলে আপনি নিরাপদ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।